বন্ধুরা, অনেক সময় এই গরমের সময় কলা দুদিন রাখা থাকলেই অতিরিক্ত পেকে যায়, তখন আর সেগুলো খেতে ইচ্ছা করে না। সাধারণত আমরা কি করি, কলার বড়া করে ফেলি। কিন্তু আজকে এই এক কাপ সুজি আর কলা দিয়ে একদম দুর্দান্ত একটা দারুণ রেসিপি শেয়ার করছি। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে এবং অনেক দিন রেখে খেতে পারবে এই রেসিপিটা। আর এটা টিফিনে নিতে পারবে, চা কফির সাথেও খেতে পারবে, দারুণ লাগবে। তো এখানে দুটো পাকা কলা, কলা যত বেশি পাকা হবে রেসিপি তত ভালো হবে। তো দুটো পাকা কলা আমি দেখো নিয়ে নিয়েছি, আর এগুলো আমি সিঙ্গাপুরি কলা নিয়েছি। তোমরা চাইলে কাঁঠালি কলা কিংবা অন্য কোনো কলা, বর্তমান কলাও যদি থাকে সেটা দিয়েও করতে পারো। এখানে দুটো সিঙ্গাপুরি কলা আমি ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। আর এক কাপ আমি এখানে দেখো সুজি নিয়েছি। এই এক কাপ সুজিটা অল্প একটু জল দিয়ে আমি ধুয়ে জলটা ফেলে দেবো। তো এখানে জল ধুয়ে দেখো, জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। তো সুজিটা একটু ভিজিয়ে নিলাম এইভাবে। এবার দেখো আমাদের গ্রাইন্ড করতে হবে, এখানে সমস্ত উপকরণগুলি ব্লেন্ড করব আমরা। তো এখানে আগারোর ব্লেন্ডার ইউজ করছি। দেখো আগারোর এরকম ছোট ব্লেন্ডারও পাওয়া যায়, আমি আগেও বলেছি তোমাদের, ছোট অল্প মশলা বাটার জন্য ভালো। আর আগারোর এই ব্লেন্ডারটা, আগারোর এই regal personal blender এত ভালো যে অল্প জায়গার মধ্যে রাখা যায়, ছোট রান্নাঘরে রাখা কাজ করার জন্য খুবই সুবিধা। ঝট করে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু সব কিছু মিক্স করা, ব্লেন্ডিং করা অথবা গ্রাইন্ডিং করা সম্ভব হয়। তো এর মধ্যে আমি দেখো কলাগুলো দিয়ে দিচ্ছি, বড় জারটা আমি নিয়ে নিয়েছি। তো ব্লেন্ডিং, এর মধ্যে দুটো তোমরা ব্লেড পাচ্ছ, ব্লেন্ডিং আর গ্রাইন্ডিং। তো আমি ব্লেন্ডিংটা নিয়ে নিলাম। তো কলাটা দেওয়ার পর এক কাপ দুধ দিয়েছি এখানে। কলা আর দুধটাকে আমাদের আগে এখানে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখো এটা দেওয়ার পরে এক সেকেন্ডের মধ্যেই কিন্তু সমস্ত কিছু ব্লেন্ড হয়ে যায়। এর মধ্যে কোনো আলাদা করে সুইচ দেওয়া নেই, তাই এটা জাস্ট লাগিয়ে, লকটা লাগিয়ে ঘোরালেই এটা ব্লেন্ড হয়ে যায়। তো এখানে কলা আর দুধটা আমি ব্লেন্ড করে নিলাম, দেখো হয়ে গেছে। এবার যে সুজিটা রয়েছে, এই সুজি ভেজানো সুজিটার মধ্যে আর্ধেকটা আমি ঢেলে দেবো, এর মধ্যে পুরোটা না, আর্ধেকটা দেবো। আর্ধেকটা ঢেলে দিয়ে সুজিটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো যাতে সুজিটা সফট হয়ে যায়। এইবার দেখো এখানে আমি এক কাপ মতন চিনি নিয়েছি, এক কাপ চিনি দিয়ে দিলাম। আর হাফ কাপ মতন এখানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, হাফ কাপ সাদা তেল দিলাম। তো এক কাপ চিনি, হাফ কাপ সাদা তেল আর 1 থেকে 1.5 বড় স্পুন আমি এখানে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। তো এখানে আমি কোকো পাউডার দিলাম আর অল্প একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এখানে। এবার এই সমস্ত উপকরণকেও আবার আমি ব্লেন্ড করে নেব। তো এই সব কিছু দিয়ে এখানে আবার আরেকবার ঘুরিয়ে নিলেই এটা সব ব্লেন্ড হয়ে যাবে।
তো এইভাবে দেখো কত তাড়াতাড়ি 1 সেকেন্ডের মধ্যে এটা কিন্তু ব্লেন্ড হয়ে যায়। তো Agaro এই regal personal blender কেউ যদি নিতে চায়, লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে নিতে পারো সেখান থেকে। এইবার যে সুজিটা আগে আমি ভিজিয়ে রেখেই দিয়েছিলাম, অর্ধেকটা কলার মিশ্রণটা দিয়ে এর মধ্যে আমি সমস্ত এই কলার বাকি মিশ্রণটা ঢেলে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা খুব ভালো করে আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবে। তো এতে এইভাবে যদি এটা মিশিয়ে নাও তাহলে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর হ্যাঁ, চাইলে তোমরা একবার ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারো সুজিটা দিয়েও, তাহলে আরও ভালোভাবেও মিশে যাবে। তো আমি এখানে জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি বাটিতে এইভাবে দেখো মিশিয়ে দেখাচ্ছি। তো এইভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, এখানে 1 টেবিল স্পুন বেকিং পাউডার দিচ্ছি আর 1/2 টি স্পুন এখানে আমি বেকিং সোডা দিচ্ছি। তো এখানে 1 টেবিল স্পুন বেকিং পাউডার আর হাফ টি স্পুন বেকিং সোডা দেওয়ার পর এবার আবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে এটাকে মেশাবে, আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিতে পারো তোমরা, তাহলে আরও ভালো মতন মিশে যাবে, আর নাহলে হাতা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেবে। এরপরে একটি বাটির মধ্যে কি একটু কানা উঁচু বাটি নেবে, তার মধ্যে একটুখানি তেল এইভাবে লাগিয়ে নিতে হবে আমাদের। আর এরপর এই মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দেবো। তো এই সম্পূর্ণ মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেবে, দিয়ে এটাকে একটুখানি ট্যাপ করে নেবে যাতে কি কোনো রকম এয়ার বাবল যেন না থাকে। আর এর ওপরে আমি একটা দেখো বাটার পেপার লাগিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আগে থেকেই আমি একটি দেখো ননস্টিক প্যান গরম করতে বসিয়ে রেখে দিয়েছিলাম, এটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এটা বসিয়ে দিলাম এইভাবে। এর মধ্যে এটা বসিয়ে দেওয়ার পরে এরপর এটা ঢাকা দিয়ে দেবে। তো ডাবলভাবে এইভাবে ঢাকা দেবে। আর আঁচ দেখো একদম কমিয়ে দিয়েছি, নিশ্চয়ই বুঝতে পারছো। আঁচ কমিয়ে 20 মিনিট ধরে এটাকে বেক হতে দেবে। তবে 20 মিনিটের আগে 5 মিনিট হয়ে গেলে এর ওপরে 5 মিনিট পর তোমরা এর ওপরে কিছু ড্রাই ফ্রুটস কিংবা পছন্দসই সিডস অথবা ফ্রুট অ্যান্ড নাট কিংবা টুটি ফ্রুটি এর ওপর সাজিয়ে দিতে পারো। তোমরা পছন্দসই যা দিয়ে তোমরা, কিংবা চকো চিপস দিতে পারো, যেটা দিয়ে ডেকোরেট করতে চাও সেটা দিতে পারো। তবে 5 মিনিট বেক হওয়ার পর দিও। দেখো 5 মিনিট বেক হয়ে গেছে, এগুলো দিয়ে দিয়েছি। আরও 15 মিনিট আমি এটাকে বেক করে নিয়েছি এইভাবেই। ঠিক 15 মিনিট এইভাবেই বসানো ছিল, হালকা আছে। তো এটা পুরোপুরি দেখো বেক হয়ে গেছে, কত সুন্দর। ওভেন ছাড়াই এটা কিন্তু এত সুন্দরভাবে বেকিং হয়ে গেছে। এটা পুরোপুরি এবার ঠান্ডা হয়ে যেতে দেবে। ঠিক 20 মিনিট হয়ে গেলে অফ করে দেবে গ্যাসটা, একটু ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হয়ে গেলেই হালকা করে এই বাটিটা ট্যাপ করলেই এটা বেরিয়ে আসবে। তো দেখো সুজি কলার কত সুন্দর একটা চকলেট কেক রেডি হয়ে গেছে। তো বাড়িতে মাত্র এই কয়েকটা জিনিস দিয়ে উইদাউট ওভেন তোমরা এটা তৈরি করে নিতে পারো। এত সুন্দর এই কেকটা তোমরা 3-4 দিন রেখে খেতে পারবে এবং টিফিনে চা কফির সাথে যখন ইচ্ছা হবে এটা খেতে পারো। খুব সুন্দর, খুব সফট হয়েছে, তবে এটা প্রচণ্ড গরম আছে এখনও। তাই তো আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।